আমাদের সমাজে অনেকেই বলেন মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা হবে না। অনেকেই এই কথাটি দৃঢ়ভাবে বিশ্বাসও করেন, মৃত্যুর পর ভাই বোনের আর দেখা হবে না। এই কথাটা কি সঠিক? ইসলাম কি বলে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমাদের সমাজে অনেককে একটি কথা বলতে শোনা যায় যে মৃত্যুর পর ভাই বোনের আর কখনো দেখা হবে না। অনেকে এই কথাটি দৃঢ়ভাবে বিশ্বাসও করেন। মৃত্যুর পর ভাই বোনের আর দেখা হবে না, এই কথাটি কি সঠিক? ইসলাম কি বলে? এ প্রসঙ্গে প্রখ্যাত ইসলামী স্কলার শায়েখ আহমদুল্লাহ বলেন, মৃত্যুর পর ভাই বোনের আর দেখা হবে না এমন কোনো কথা কোরআন সুন্নাহর কোথাও আছে বলে আমাদের জানা নেই।
শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না, কথাটা কতটুকু সত্য? ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোনো কথা কোরআন বা সুন্নাহ কোথাও আছে বলে আমাদের জানা নেই।
এটা একান্ত কারো মন গড়া বাক্য। তার দাবি, যদি ভাই বোন জান্নাতি হন তবে পরকালে তাদের দেখা সাক্ষাৎ হবে। পবিত্র কোরআনের সূরা আবাসার চৌত্রিশ নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মানুষ পালিয়ে যাবে তার ভাইয়ের কাছ থেকে, সেদিন মানুষ পলায়ন করবে আপন ভ্রাতা হতে। আহমদুল্লাহ জানান, এই আয়াতই প্রমাণ করে মৃত্যুর পর ভাই বোনের দেখা হবে। কাজেই যারা বলেন মৃত্যুর পর ভাই বোনের দেখা হবে না, তাদের কথাটি সম্পূর্ণ ভুল। মৃত্যুর পরের জীবন, রুহের অবস্থা, কবরের জীবন, এই বিষয়গুলোতে মানুষের আগ্রহের শেষ নেই। বিশেষ করে আমাদের সমাজে এই কথাটি খুব প্রচলিত হয়ে গেছে। মৃত্যুর পরে ভাই বোনেরা আর একে অপরকে চিনতে পারবে না, দেখা সাক্ষাৎ হবে না। কিন্তু কোরআন, সহিহ হাদিস এবং ইসলামী স্কলারদের বর্ণনায় এই কথার সত্যতা নেই। বরং ইসলামী দলিল প্রমাণ থেকে স্পষ্ট হয় যে মুমিন রুহরা মৃত্যুর পরে একে অপরকে চিনতে পারে, দেখা হয়, এমনকি খবরও নেয়। রুহসমূহ এক প্রকার সেনাদল, যারা পারস্পরিক পরিচিত তারা একত্রিত হয়, আর যারা অপরিচিত তারা বিচ্ছিন্ন হয়ে যায়। হাদিসের ব্যাখ্যা ইসলামী স্কলাররা বলেন, দুনিয়াতে যেসব রুহদের মধ্যে সৌহার্দ্য ও পরিচয় ছিল তারা মৃত্যুর পরে কবরের জগতে একত্রিত হয়। ইবনে কাইয়্যিম রহমতুল্লাহ তার প্রসিদ্ধ গ্রন্থ আর রুহ এ লিখেছেন, মৃত রুহরা একত্রিত হয়, একে অপরকে চিনতে পারে এবং খবর নেয়। নেককারদের রুহু একত্রিত হয়ে আনন্দ পায়। এখানে বোঝা যায় মুমিন ভাই বোন আত্মীয় স্বজনের রুহু একত্রিত হয়ে পারস্পরিক অবস্থা জানতে পারে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তাদের অন্তর থেকে বিদ্বেষ তুলে দেব, তারা ভাইয়ের মতো জান্নাতে মুখোমুখি বসে থাকবে। তাফসিরকারগণ বলেন, দুনিয়াতে যারা ঈমান নিয়ে মারা যাবে তারা পরকালে জান্নাতে ভাই বোনের মতো মিলিত হবে। রুহের জগতেও মুমিনদের মধ্যে এ ধরনের সৌহার্দ্য দেখা যায়। Channel Europe news desk.